বেগুন যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু আর কেউ বলবে না যে বেগুনের কোনো গুণ নেই। তো আসুন দেখে নিই এই নতুন ধরনের রেসিপিটা আমি কিভাবে বানালাম। নিয়েছি এখানে দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, 8-10 কোয়া রসুন, ধনে পাতা কুচি আর টমেটো দানা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে একটা সস মিক্সচার বানাবো, তার জন্য আমি একটা পাত্র রেখেই দিয়েছি। তার মধ্যে আমি এখানে টমেটো কেচাপ দিলাম 2 চামচ, আর গ্রিন চিলি সস দেবো 2 চামচ দিলাম, আর দেবো এখানে ভিনিগার এখানে 1 চামচ দিচ্ছি, আর সয়া সস 1 চামচ দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে রেখে দেবো, চিনিটাও গলে যাবে। তো এই সস মিক্সচারটাই কিন্তু আমাদের এই stir fried brinjal যেটা আমরা আজকে রান্না করছি এতে আলাদাই একটা স্বাদ এনে দেবে। আর বেগুন তো লাগছেই, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে এবারে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে এই মাখিয়ে একদমই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। কারণ কর্নফ্লাওয়ার যদি নুনের সঙ্গে মিশে একটু জল হয়ে যায় তাহলে কিন্তু এই বেগুনের যে ভাজাটা আমরা করব সেটা কিন্তু একদমই ক্রাঞ্চি থাকবে না আর ভালো লাগবে না। তো ভালো করে আগে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এদিকে তেল গরম করতে বসিয়েই দিয়েছি। তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে 4টে 5টা করে একদম হাই ফ্লেমে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে, হাই ফ্লেমে বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো এটা বেশিক্ষণ সময়ও লাগবে না, 2-3 মিনিটের মধ্যেই একটা করে ব্যাচ এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো এগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে পরের ব্যাচটাও ভেজে নিতে হবে। তো সমস্ত বেগুনগুলো এইরকমভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে একটা থালায় আমি সব বেগুনগুলো ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব, বেশি কালো করবেন না, তাহলে কিন্তু রসুনের ফ্লেভারটাও থাকবে না আর তেতো হয়ে যাবে। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে রসুনের সঙ্গে ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভালো করে একটু ভেজে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে রসুন পেঁয়াজের, তখন এর মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু নুন আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। নুন যেহেতু বেগুনে মাখানো রয়েছে সেই জন্য একটু বুঝে শুনে কিন্তু নুনটা এখানে দিতে হবে, যেন নুন বেশি না হয়ে যায়। তো টমেটোটাকেও ভালো করে ভেজে নিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। এরপর সসের যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন অলমোস্ট রান্নাটা কিন্তু শেষের পথে, আর বেশি বাকি নেই। যখন একটু ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপরে কিন্তু আর বেশিক্ষণ একদমই রাখা চলবে না, গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। জাস্ট একটু সব কিছু ভালো করে বেগুনের সাথে মিশিয়ে গেলেই কিন্তু রান্নাটা একদম রেডি। একদম শেষে ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু একদম প্লেটে সার্ভ করার জন্য এটা তৈরি হয়ে যাবে। রুটি বা পরোটার সাথে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাকে ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাতেও পারেন কেমন লেগেছে। তো আজকের এই রেসিপি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।